নমস্কার। আজ 4ঠা আগস্ট 2025, স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ মহাশয়ের 120তম আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে এই মহান ব্যক্তিত্বের প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম, বিনম্র শ্রদ্ধা তার প্রতি আমরা জানাচ্ছি। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মানেই মহিষাসুর মর্দিনী খ্যাত। তার কণ্ঠে মায়ের আগমনী বার্তা ধ্বনিত হয় এবং আগমনী বার্তার ভিতর দিয়ে মায়ের আগমন বার্তা ঘোষণা হয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ ছাড়া যেন ওই আগমনী বার্তা সুন্দর হয় না। তার গ্রামের বাড়ি, তার আদিনিবাস বাংলাদেশের সাতক্ষীরা জেলার কোথালি গ্রাম থেকে তার প্রতি আমরা জানাচ্ছি তার জন্মদিনের বিনম্র শ্রদ্ধা। আপনারা যে যেখানে থাকেন না কেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র সার্বজনীন, তিনি সবার, তার কর্ম, তার স্মৃতি, তার সৃষ্টি রক্ষার জন্যে, তার সৃষ্টিকে অম্লান করে রাখার জন্যে আপনারা যে যেখানে আছেন সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই শুভলগ্নে, এই মাহেন্দ্রক্ষণে, এই পৃথিবীর, এই ধরাধামের, এই মর্ত্যলোকের শান্তি, সুখ, সমৃদ্ধি কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে সকলকে তার জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সর্বভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, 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 শান্তি। পৃথিবীর সবাই সুখে থাক, শান্তিতে থাক, এই কামনায় সকলকে নমস্কার।
কি কইছে?
নাকি?
তোমরা যাও, ওই পিছনে যাও একটু।
হুম হুম হুম।
হ্যাঁ, পিছনে, পিছনে।
আমি কথা বলছি।
হ্যাঁ, একবার দিলেও যা, দুবার দিলেও যা।
কথা বলতে নেই। দাও।